আজকের আয়োজনের সম্মানিত প্রধান আলোচক, প্রধান আকর্ষণ, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, সারা জাগানো মুফাসসিরে কোরআন, নির্যাতিত আলেম মাওলানা তারেক মনোয়ার আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের আয়োজনের সম্মানিত অতিথি মাওলানা শেফাউল হক উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যে পরন্ত বিকেলে এরকম একটি সুন্দর পরিবেশ দিয়েছেন, এরকম একটি মাহফিলে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, যখন যুব সমাজ ধ্বংসের পথে ধাবিত হচ্ছিল, সেই সময়ে যুব শক্তি আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে নতুন বাংলাদেশ গড়া। যুবকরা বাংলাদেশের দীর্ঘদিনের জঞ্জালকে ঝেড়ে ফেলে দিয়ে পতিত স্বৈরাচারকে তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। আমার বিশ্বাস, এই যুব সমাজ তাদের এই ত্যাগ কুরবানির মধ্য দিয়ে যে যাত্রা শুরু করেছে, এই যাত্রার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করবে, বাংলাদেশ থেকে জুলুমের নতুন করে অপশাসন দূর করার স্বপ্ন তৈরি করবে, বাংলাদেশের মানুষকে আগামীর সোনার বাংলাদেশ উপহার দিবেন ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় নবযাত্রা যুব সংঘ এই এলাকার একদল সিদ্ধান্ত গ্রহণকারী এ সমাজকে আলোকিত সমাজে পরিণত করার জন্য স্বপ্নে বিভোর এই সমাজকে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আনহুর মতো একদল চরিত্রবান নৈতিকতা সম্পন্ন যুবক উপহার দেওয়ার সংকল্পে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। একই সাথে আজকের এই আয়োজনের সাফল্য কামনা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে প্রেরণ করাই হয়েছিল চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য। আজকের এই সমাজের যুব সমাজের সবচেয়ে বড় সংকট হলো নৈতিক চরিত্র। চরিত্রের অধপতন, চারিত্রিক অধপতন এক ধরনের অন্ধকারে নিয়ে নিমজ্জিত করেছে তাদেরকে। অন্ধকারের জন্য এই সমাজকে আলোকিত করার জন্য নবযাত্রা যুব সংঘ তাদের এই ভূমিকাকে অব্যাহত রাখবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মাহফিলের উদ্বোধন ঘোষণা করছি এবং সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা সফলতা দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।